নমস্কার। লোকসভা নির্বাচন পর্ব চলছে, ইতিমধ্যেই চারটি দফার নির্বাচন হয়ে গেছে, এখনও তিনটি দফার নির্বাচন বাকি আছে। শেষ দফায় যে নির্বাচনগুলো হবে সেই নির্বাচনগুলোয় বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রচার কর্মসূচি তুঙ্গে চলে গেছে। এখন যেটা দেখা যাচ্ছে যে একদিকে বাম কংগ্রেস জোট, আর একদিকে তৃণমূল, আর একদিকে বিজেপি। এই মূল যে দলগুলো, মৌলিক যে জোট বা দলের যে লড়াই, এই ত্রিমুখী লড়াই যে বিভিন্ন প্রান্তে যেটা হচ্ছে, কিছু যে অন্যান্য দল নেই তা নয়, কিছু অন্যান্য দলও আছে, কিন্তু মূলত যে ত্রিমুখী লড়াই এই পর্বে দেখা যাচ্ছে যে এবারে যেটা বিশেষভাবে যেটা নজর কাড়ছে তা হচ্ছে যে বাম কংগ্রেস জোটের প্রচার, বাম কংগ্রেস জোটের যে ব্যাপক প্রচার এবং তাতে যে মানুষের সাড়া, এটা কিন্তু এই বছরের এই লোকসভা নির্বাচনে বিশেষভাবে দেখা যাচ্ছে, যেটা অন্য বছরগুলোতে দেখা যায় না, সেটা এবারে দেখা যাচ্ছে। এবং এর ফল কতটা ভোট বাক্সে পড়বে কি পড়বে না সেটা তো অন্য প্রসঙ্গ, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন প্রান্তে। সেরকমই একটি নজর কাড়া কেন্দ্র হচ্ছে বা ব্যারাকপুর কেন্দ্র। এই ব্যারাকপুর কেন্দ্র দীর্ঘদিনের, এই ব্যারাকপুর কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএমের তড়িৎবরণ তোপদার এখানকার সাংসদ ছিলেন, দীর্ঘদিন ধরে তিনি সাংসদ ছিলেন। তারপরে পালাবদল ঘটেছিল। এবারে ব্যারাকপুরে যেটা দেখা গেছিল যে ওখানকার যিনি অর্জুন সিং তিনি তৃণমূল করতে করতে গত নির্বাচনে হঠাৎ তিনি বিজেপির দিকে চলে গেছিলেন। তারপরে তিনি ভোটে দাঁড়িয়ে জিতেছিলেন এবং তারপরে ভোটের পরে বিধানসভা ভোটের আগে তিনি আবারও তৃণমূল কংগ্রেসে ঢুকে পড়লেন। এই বছর দেখা গেল তার নাম ঘোষণা হলো না, তখন তিনি আবার বিজেপিতে ঢুকে গেলেন তৃণমূল ছেড়ে দিয়ে। তো এবং তৃণমূলে তিনি বিজেপিতে তিনি টিকিটও পেয়ে গেলেন। এই যে দেখা যাচ্ছে যে দুই দলেরই দরজা যে হাট করে খোলা রয়েছে, একজন একজন দল থেকে বেরিয়ে গিয়ে অন্য দলে ঢুকে পড়ছেন এবং টিকিট পেয়ে যাচ্ছেন, এই দল থেকে ওই দল, ওই দল থেকে সেই দল, এটা মানুষ কতটা ভালোভাবে নিচ্ছে সেটা তো ভোট বাক্সে সেটা বোঝা যাবে যে মানুষ কতটা ভালোভাবে নিচ্ছে, সেটা ভোটের ফল বোঝা যাবে। অবশ্য মানুষ ঠিকঠাক ভোট দিতে পারলে পুরো ব্যাপারটা তখনই সেটা বোঝা যাবে যে মানুষ কোন দিকে যাচ্ছে, মানুষ এই ব্যাপারটাকে ভালোভাবে নিচ্ছেন কি না। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সিপিএমের হয়ে যিনি ভোটে দাঁড়িয়েছেন তিনি হচ্ছেন বিশিষ্ট অভিনেতা, মঞ্চ এবং চলচ্চিত্র খ্যাত বিশিষ্ট অভিনেতা দেবদূত ঘোষ। অত্যন্ত সুদর্শন, সুবক্তা এবং দেবদূত ঘোষ খুব স্বচ্ছ ভাবমূর্তির একজন ছেলে, ভীষণ ভালো অভিনেতা, শিল্পী হিসাবে যথেষ্ট গুণী শিল্পী। তাকে এবারে বামপন্থীরা ওখানে প্রার্থী করেছে এবং সেই দেবদূত ঘোষের প্রচার পর্ব কিন্তু ওখানে যথেষ্ট সাড়া ফেলেছে। আমরা দেবদূত ঘোষকে এ ব্যাপারে জানতে চেয়েছিলাম ফোনে, তিনি কি বললেন আসুন একটু শুনে নিই।
খুবই ভালো। সাধারণ মানুষ তো নানাভাবে বঞ্চিত, শিক্ষিত ছেলে মেয়েরা বঞ্চিত, কৃষকরা এমএসপি পাচ্ছে না, এসব নানা কারণে মানুষ বঞ্চিত। সেই জন্য তাদের বঞ্চনার কথা সংসদে কে তুলে যে সাংসদরা কোন দলে কখন থাকবেন, আদৌ সংসদে উপস্থিতি যাদের নেই, হ্যাঁ, সেক্ষেত্রে তারা খুবই পাচ্ছে।
শুনলেন জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষের বক্তব্য শুনলেন যে মানুষের সাড়া তিনি ভালোই পাচ্ছেন। দেখা যাচ্ছে যে তার যে মিছিল, মিটিং, জনসভাগুলো হচ্ছে সেখানে সত্যি সত্যি মানুষের ব্যাপক হারে মানুষের সাড়া মিলছে, প্রাণস্পন্দন দেখা যাচ্ছে, আবেগ দেখা যাচ্ছে, ভালোবাসা দেখা যাচ্ছে। এমনিতেই তার একটা নিজস্ব ইমেজ আছে, নিজস্ব পরিচয় আছে, নিজস্ব ভাবমূর্তি আছে। তিনি একজন ভালো অভিনেতা, বড় অভিনেতা, দক্ষ অভিনেতা। স্বাভাবিকভাবে তার নিজের পরিচয়তেও তিনি কিছু মানুষকে তিনি যে আকর্ষণ করছেন সেটা স্বাভাবিক একটা ঘটনা। এবং তিনি কিছু মানুষকে সত্যি সত্যি তার নিজের কৃতিত্বে, নিজের ভাবমূর্তিতে নিজে কিছু আকর্ষণ করছেন। এবং তারপরে তার দল এবং তারপরে অন্য দলের যে ব্যাপারগুলো যেগুলো দেখা যাচ্ছে, এই সব মিলিয়ে এখন ভোটে কি ফল হয় সেটা তো তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে 4 তারিখ অবধি। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।